যদি দেখো স্কুল বা কলেজে সবাই তোমাকে ইগনোর করে এবং তোমাকে কেউ কোনো রকম সম্মান দেয় না, তাহলে সময় এসে গেছে নিজেকে একজন পাওয়ারফুল সিগমা তৈরি করার। তুমি এই ভিডিওটা একবার শেষ পর্যন্ত দেখে নাও, তারপর দেখবে লোকজন তোমার পিছনে পিছনে ঘুরছে। নাম্বার 1, নিজের ভ্যালুকে মেনটেন করো। সবসময় যে কারোর পিছনে ছোটা বন্ধ করো, সে তোমার বন্ধু হোক বা ক্রাশ। যে তোমাকে রেসপেক্ট দেবে না তাকে তুমিও ইম্পর্টেন্ট বলে মনে করবে না, কেননা একজন সিগমা সবসময় নিজের সেলফ রেসপেক্টকে সবার উপরে রাখে। নাম্বার 2, নিজেকে যে কোনো একটা কাজে বেস্ট ভার্সন বানিয়ে রাখো, সেটা পড়াশোনা হোক বা খেলা অথবা যে কোনো একটা স্কিল। যখন তুমি বারবার সেই স্কিলের উপর জিততে থাকবে তখন সবাই তোমাকে নোটিস করতে শুরু করবে। আমার তো মনে হয় লেজেন্ড হওয়ার এর থেকে ভালো উপায় আর কিছুই হয় না, কারণ স্কুলের ফার্স্ট বয়কে দেখে থাকবে সবাই মনে রাখে, কিন্তু সেখানে তোমার নামটুকু সকলের মনে আছে কিনা তার সন্দেহ আছে। তাই নিজেকে বেস্ট ভার্সন বানাও। জানি অনেক পরিশ্রম করতে হবে, অনেক কষ্ট আছে, কিন্তু অসম্ভব তো নয়। নাম্বার 3, নিজের ইমোশনকে কন্ট্রোল করতে শেখো। যদি তোমাকে কেউ রাগিয়ে উত্তেজিত করার চেষ্টা করে তাহলে কোনো রকম রিয়্যাক্ট করো না। আর তাছাড়াও সিগমারা অন্যের তৈরি করা জালে কখনো পা রাখে না। তাই তুমি যদি এই নিয়মগুলোকে শুধুমাত্র 2 সপ্তাহ ট্রাই করো তাহলে রেজাল্ট তুমি নিজেই দেখতে পাবে। আর হ্যাঁ, তুমি যদি এই চ্যালেঞ্জটিকে অ্যাকসেপ্ট করে থাকো তাহলে কমেন্টে তোমার নামটা লেখো, দেখি কারা কারা সিগমা হতে চায়।